দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেক সময় আপনাদের মনে ঘুরপাক খায়। আমার কাছে যেহেতু যৌন সমস্যা নিয়ে অনেকে আসেন, অনেককে আমি হেল্প করার চেষ্টা করি, কতটুকু হেল্প পেয়েছেন আপনারাই ভালো বলতে পারবেন। তো কয়েকটা খুঁটিনাটি বিষয় এক্ষেত্রে আসলে মানে মাথায় কাজ করে এবং আপনাদের মনে প্রশ্নের উদ্বেগ করে। যেমন প্রথমত যৌন বিষয়ের চিকিৎসার জন্য যে কিছু কিছু ওষুধ আছে সেগুলো সম্পর্কে বলবো, যেমন সিলডেনাফিল, যেমন টাডালাফিল, যেমন অ্যাভেনাফিল, যেমন ভার্ডেনাফিল, এরকম অনেক ওষুধ আছে। তো এই ওষুধগুলো প্রথম বিষয় হচ্ছে যে এগুলো তো সেক্সুয়াল পারফরমেন্স বাড়ানোর ওষুধ, এগুলো ভায়াগ্রা টাইপের ওষুধ। এই ওষুধগুলো খেলে আমার কোনো ক্ষতি হবে কিনা, প্রথম বিষয় হচ্ছে এটা। এগুলো কাজ করে হচ্ছে আপনার পেনিসের যখন শক্ত হয় না, এটার ক্ষেত্রেই বলছি আমি শুধু, যে শক্ত যখন হয় না, কারণ হচ্ছে যে ব্লাড ফ্লোটা কম থাকে, রক্ত প্রবাহ কম থাকে, লিঙ্গ শক্ত না হওয়ার পিছনে এটা কারণ। এবং এই ওষুধগুলোর গুণাগুণ বৈশিষ্ট্য এরকমই যে এটি রক্তনালিকাগুলোকে, রক্তনালিকার মধ্যে দিয়ে ব্লাড ফ্লো বাড়িয়ে দেয় এবং রক্তনালিকার মধ্যে ব্লাড ফ্লো বাড়লে আপনার ইরেকশনটা বাড়বে। এটাই হচ্ছে মেকানিজম, খুব সিম্পল মেকানিজম। তো আপনার ব্লাড ফ্লো বাড়িয়ে দিলেও আপনার ইরেকশন বা শক্ত হওয়াটা ভালো হচ্ছে। এবং এইটা কিন্তু ওষুধগুলো খেলে, ওষুধ খেলে সরাসরি এটা শক্ত করে দিবে না। যখন আপনার বিন্দুমাত্র ইরেকশন হবে বা শক্ত হবে লিঙ্গটা, তখন এই ইরেকশনটাকে মেনটেন করে বা এই ইরেকশনটাকে পরিমাণে আরো বাড়িয়ে দেয়। কিন্তু আপনি জিম মারে বসে আছেন, ওষুধ খালেন আর একদম লিঙ্গ শক্ত হয়ে যাবে, এটা ভুল ধারণা। এখন যেটা বলছিলাম যে এই ওষুধ কোনো ক্ষতি করে কিনা, এই ওষুধ আপনাকে খেলে আপনার কোনো ক্ষতি করবে না। ক্ষতি মানে আপনার কিছু সাইড এফেক্ট হতে পারে, যেমন আপনার মাথা ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, আপনার পা ব্যথা হতে পারে। কিন্তু যেটা মানুষ মনে করে এই ওষুধ খেলে আমার লিভারের ক্ষতি হবে, এই ওষুধ খেলে আপনার কিডনির ক্ষতি হবে, এই ওষুধ খেলে আমার হার্টের ক্ষতি হবে। যদি আপনার আগে থেকে হার্টে কোনো সমস্যা থাকে তাহলে আমরা এই ওষুধ দিব না। যাদের কার্ডিয়াক প্রবলেম আছে তাদের এই ধরনের ওষুধগুলো কন্ট্রাইন্ডিকেটেড, তাকে আমরা দিই না। এই জন্যই অনেক সময় কিন্তু আগে ভাগে কিছু টেস্ট করে নিই আমি, বিশেষ করে ইসিজি করে নিই যে এই ওষুধটা দেওয়ার আগে, বা বয়স একটু বেশি হলে সাধারণত ইসিজিটা করে নিই আমরা। হার্টের প্রবলেম না থাকলে আপনার এই ওষুধ তেমন কোনো বড় ধরনের ক্ষতি করবে না, বা অন্যান্য কিছু কিছু কন্ট্রাইন্ডিকেশন আছে সেগুলো আমরা দেখে নিই। আদারওয়াইজ এটা খাওয়ার ফলে আপনার বড় ধরনের কোনো ক্ষতি হবে না, আবার সেক্সুয়াল কোনো ক্ষতিও হবে না। অনেকে মনে করে এইটা খেলে, এইটা খেয়ে যদি আমি সহবাস করি, ওয়ান টাইম ওষুধ মনে করেন বলেন, বা প্রচলিত একটি টার্ম আছে যে ওয়ান টাইম ওষুধ, এই ওয়ান টাইম ওষুধ খেলে আমার পরবর্তীতে এই ওষুধের উপর নির্ভরশীলতা সৃষ্টি হবে, এটা ছাড়া আর কাজ করবে না। এটা ভুল ধারণা। কাজ যদি না করে এটা মানসিক নির্ভরশীলতা। আপনি মনে করবেন যে আমি ওষুধ খাই নাই আমার মনে কাজ করবে না, এটা আপনার বিষয়, বা সেটা ওইটার চিকিৎসা করতে হবে যে আমি মানসিকভাবে দুর্বল হয়ে যাচ্ছি, আমার মনে হচ্ছে ওটা ছাড়া কাজ করবে না। কিন্তু এটার ফিজিক্যাল বা এটার এরকম কোনো গুণগত বৈশিষ্ট্য নাই যে এটি ডিপেন্ডেন্স করে, এটি নেওয়া শুরু করলে এটা নিতেই হবে, এটা ছাড়া আর সেক্স করা যাবেই না, এটার উপর নির্ভর হয়ে যাব, ওষুধের উপর নির্ভর হয়ে যাব। এটা ভুল ধারণা। এটা আপনার যাদের বেশি দিন খেতে হয় তাদের খেতে হবে, যাদের বারে বারে খেতে হয় তাদের খেতে হবে সাময়িক প্রথম দিকে সাপোর্ট হিসেবে।
আমি বলিনি যে লাইফ লং কন্টিনিউ করবে, প্রথম দিকে সাপোর্ট হিসেবে। একটা বিল্ডিং যখন উঠতে থাকে, এই উদাহরণ দিয়েছি আমি এর আগে বিভিন্ন জায়গায়, বিল্ডিং যখন উঠতে থাকে, যখন বিল্ডিংয়ের ছাদ আগে ঢালাই দিয়ে দেখবেন, ছাদগুলো তুলতে থাকে, ছাদ তোলার মাঝখানে মাঝখানে অনেকগুলো খুঁটি দেয়, পিলার দেয়, পিলারের মাঝখানে বাঁশ দেয়, কাঠ দেয়। এই বাঁশ আর কাঠ কি রেগুলার চলে? রেগুলার থাকে, সবসময় থাকে? যখন ছাদ পাকা হয়ে যায় বাঁশ কাঠ সরায় নেয়। ঠিক তাই আপনার যেই কারণে আপনার ইরেকশনটা হচ্ছে না, হতে পারে ডায়াবেটিসের কারণে, হতে পারে রক্ত প্রবাহের সমস্যার কারণে, হতে পারে নার্ভের কারণে, হতে পারে ভয়ের কারণে, হতে পারে টেনশনের কারণে, ওই কারণ ঠিক হইতে ওইটার চিকিৎসা তো দীর্ঘমেয়াদী। ওই চিকিৎসাটা যতদিন পর্যন্ত না পাকাপোক্ত হবে, অর্থাৎ ছাদটা যতদিন পর্যন্ত না পাকাপোক্ত হবে, ততদিন পর্যন্ত আপনাকে খুঁটির উপর দাঁড়াইতে হবে, ততদিন পর্যন্ত আপনাকে একটু ওই বাঁশ কাঠের উপর দাঁড়াইতে হবে, সাপোর্ট লাগবে, ততদিন পর্যন্ত ওই ওষুধ খেতে হবে, ওটা খেলে কোনো ক্ষতি কিছু নাই। এটা হচ্ছে প্রথম বিষয়টা ক্লিয়ার করলাম। আরেকটা বিষয় হচ্ছে যে ওষুধ খাইলাম কিন্তু আমি সহবাস করলাম না, তাইলে কি হবে? স্যার আপনি তো বলছেন যে এই ওষুধটা দুই ঘন্টা আগে খেতে, তো দুই ঘন্টা আগে আমি ওষুধ খাইলাম, পাঁচ ঘন্টা আগে খাইলাম, কিন্তু আমি সহবাসটা করলাম না, তাহলে আমার কি হতে পারে? এই ধরনের ওষুধ আমি সাধারণত মানে টাইম ধরে একটু কমই দিই। আমি আমি এমনভাবে দিই যেটা আপনার সবসময় কাজে লাগবে, আপনার ব্লাডের মধ্যে থাকবে, যে কোনো অবস্থায় চাইলে আপনি ইরেকশন হয়ে যাবে। টাইম ধরে দিলে দুটো বিপদ আছে, যে যে আমাকে দুই ঘন্টা আগে ডাক্তার মানে খেতে বলেছে, আমার দুই ঘন্টা পরেই যাইতে হবে, মাথায় চাপ চলে আসে। যখন চাপ চলে আসে তখন কিন্তু আপনি আরও পারবেন না। সো আমি যে প্রশ্নটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি আমি ওষুধ খেলাম কিন্তু সহবাস করলাম না, তখন কি হবে? এই পয়েন্টে আসি এখন। ওষুধ খেলাম সহবাস করলাম না, তাহলে কি এর ভিতরে জমে গেল? আমার ওষুধের ওষুধটা ভিতরে জমে গেল, ভিতরে কোনো রিয়াকশন হচ্ছে, ভিতরে ও চাচ্ছে আমার লিঙ্গকে শক্ত করতে, আমি লিঙ্গ শক্ত করতেছি না বা করলাম না বা সহবাস করলাম না, তাহলে কি আমার কোনো ক্ষতি হয়ে যাবে? ব্রেনের কোনো ক্ষতি হয়ে যাবে, পেনিসের কোনো ক্ষতি হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, বাস্ট হয়ে যাবে, কত কিছু হতে পারে। এরকম ভয় লাগে। আসলে আপনারা ভয়ে থাকেন, টেনশনে থাকেন, সেজন্য এই প্রশ্নগুলো আসে। কিচ্ছু হবে না, এটা আপনা আপনি ওয়াশ আউট হয়ে যাবে ধীরে ধীরে। আপনি যখন পানি খাবেন, ইয়ে করবেন, এটা ইউরিনারি আস্তে আস্তে প্রস্রাবের মাধ্যমে এটা ওয়াশ আউট হয়ে যায়, লিভারের মাধ্যমে, কিডনির মাধ্যমে এগুলো ধীরে ধীরে চলে যায়। এক একটা ওষুধ রক্তে এক এক সময় থাকে, কোনো ওষুধ থাকে তিন চার ঘন্টা, কোনো ওষুধ থাকে সাত ঘন্টা, কোনো ওষুধ থাকে চব্বিশ ঘন্টা, কোনো ওষুধ থাকে ছত্রিশ ঘন্টা, এরকম হাফ লাইফ বলি আমরা, রক্তের মধ্যে এরকম কিছু সময় মিশে থাকে, তারপর এটা আপনা আপনি চলে যাবে, কোনো ক্ষতি হবে না। তো কাজেই এই ওয়ান টাইম ওষুধ সম্পর্কে দুইটা ভয়, এটা কোনো ক্ষতি করবে কিনা, এটা আমার নির্ভরশীলতা করবে কিনা, এবং ওষুধ খেলাম এবং এবারে কাজ করতেছে না, তাইলে কি হবে, মানে তাহলে কোনো ক্ষতি, মানে আমি সহবাস করি না তাহলে কোনো ক্ষতি হবে কিনা, এই তিনটা প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তবে হ্যাঁ, আপনারা নিজেরা এই ধরনের ওষুধ কখনো খাবেন না, কখনোই ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধগুলো খাবেন না। আমি এই বক্তব্যের মাধ্যমে এটাই যে আপনার কিছু ভুল ধারণা আছে ওষুধ সম্পর্কিত, সেটা দূর করার চেষ্টা করছি। কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে নিজে কখনোই কারোরই কোনো ধরনের ওষুধই খাওয়া উচিত না। শুধুমাত্র ওভার the counter কিছু ড্রাগ আছে যেগুলো যেগুলো প্রেসক্রিপশন ছাড়াই পাওয়া যায়, সেগুলোই আপনারা খেতে পারবেন। অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে কোনো কিছুই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।